ব্যাপার এখানে কারা কে রে? এই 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 তোমরা কি করো? এই দৌড় দিল কেন? হ্যাঁ
স্যার সে কে লেগে দিল স্যার আমি জানি না স্যার।
সত্যি কথা বলো, কেন লেগে দৌড় দিল? তোমরা কি করতেছিলে কেন?
স্যার আমি তো জানি না স্যার, আমরা জাস্ট গল্প করতেছিলাম।
গল্প দিয়ে তুমি চিনো তারে? হ্যাঁ, তা তোমার লাগে দেখা কেমন হইলো?
না স্যার আমি তো ওরা চিনি না স্যার।
হ্যাঁ,
স্যার এমনি পথ দিয়ে যাইতেছে তার দেখা হয়েছে স্যার।
আর তোমরা এত রাতে তিনটা বাজে কি করো এখানে? সত্যি কথা বলো।
স্যার আমি স্যার আমি মোমবাতি কিনবার আইছিলাম স্যার।
মোমবাতি তিনটা রাতে রাতে তিনটা বাজে কোনো মোমবাতি পাওয়া দোকান খোলা আছে? হ্যাঁ,
স্যার ওই সামনে একটা দোকান খোলা আছে স্যার, তাই যাইতেছি।
সামনে দোকান খোলা আছে।
জি স্যার।
আর তুমি সে দৌড় দিল কেন? আগে হাসা কথা বলো,
স্যার আমি কিছু জানি না স্যার, আমি গল্প করতেছিলাম
হাসা কথা বলো, তুমি কি করতেছো?
স্যার। আমি গল্প স্যার হ্যাঁ হয়তো বা হাগা দোষে তাই দিছে স্যার।
কি করতেছিল? আগা পাইছে না? আগা পাইলে কেন দৌড় দিবে সে? হ্যাঁ,
স্যার হাগা পেলে তো দড়ি দিব স্যার, ইনু কি বয়ে সাইডে দিব নাকি
তাহলে আমার দেখে কেন দৌড় দিল সে? হাসা কথা বলো।
স্যার? আপনার দিকে হয়তো বা ভয় পাইছে সে।
ভয় পাইছে না?
জি স্যার।
এই তোমার দেখে তো সুবিধার মনে হচ্ছে না। দেখি পকেট টকেট দেখি,
স্যার দেখেন
দেখি। সত্যি কথা বলো,
স্যার কিছু নেই না স্যার।
কিছুই নাই না?
জি স্যার।
কিছু নাই। তাহলে তুমি এত রাতে কেন লেগে বাইরে বেরিয়েছো? হাসা কথা বলো।
স্যার আমি তো স্টুডেন্ট স্যার, আমার কালকে পরীক্ষা, আমি মোমবাতি নিয়ে আইছি স্যার, কারেন্ট গেছে কথা।
কারেন্ট গেছে কেন?
জি স্যার।
মোমবাতি কিনতে এসো রাতে তিনটা পর্যন্ত পড়ো, আর তোমার চোখ এত লাল কে লেগিয়া?
স্যার রাতে তিনটা পর্যন্ত পড়ি, আপনার কি বললাম?
তিনটা পর্যন্ত পড়ো।
জি স্যার।
আমার তো দেখে তোমার সুবিধার মনে হচ্ছে না, ঠিক আছে না? উল্টা পাল্টা কিছু করতেছো নাকি? হাসা কথা বলো।
না উল্টা পাল্টা কিছু করি না স্যার। স্যার স্টুডেন্ট ভালো মানুষ।
ভালো মানুষ তুমি না?
জি স্যার।
তোমার কথাবার্তা তো আমার কাছে ভালো লাগে না। তোমার হ্যাঁ কে লেগে আমার দৌড় দিল, আমার তো সন্দেহ লাগতেছে তোমারে।
স্যার হাগা দোষ আমি কি করলাম?
হাগা পাইছে না?
জি স্যার।
এই যে সুন্দর করে তোমার বলতেছি, তুমি কি করতেছিলে এখানে? কও, হাসা কথা কও।
স্যার আমার সাইরা দেন স্যার, আমার কালকে পরীক্ষা আছে স্যার, আমার সাইরা দেন স্যার। স্যার আমি ভালো মানুষ স্যার, আমি স্টুডেন্ট।
হ্যাঁ, তুমি ভালো মানুষ না?
জি স্যার।
তোমার নাম কি? তোমার আব্বার নাম কি?
স্যার আমি আমার আব্বার পুত।
তোমার আব্বার পুত মানে ফাইজলামি করো, তোমার আব্বার নাম কি?
স্যার আমি আমার পুত, আমার আব্বার নাম আব্বা।
আব্বা। তুমি কি কিছু খাইছো টাইছো নাকি? হ্যাঁ, আ করো তো, আ করো তো দেখি।
কিছু খাইছি না স্যার।
কিছু খাইছো না? তুমি সত্যি স্টুডেন্ট?
না স্যার। জি স্যার।
স্টুডেন্ট
জি স্যার। স্যার আমার স্যার দেন স্যার, আমার কালকে পরীক্ষা স্যার।
পরীক্ষা বলতে তুমি না, দাঁড়াও দাঁড়াও, তোমার বাড়ি কই?
স্যার আমার এই সামনে যায় একটা বাড়ি পড়বো, ওই বাড়ির পিছনে একটা জঙ্গল পড়বো, জঙ্গলের পিছনে বাদ জারি নিচে স্যার।
বাদ জানি নিছে, বাড়ির নাম নাই কোনো?
স্যার বাড়ির নাম নাই তো, বাড়ির নাম তো বাড়ি স্যার।
বাড়ি। তুমি সত্যি স্টুডেন্ট?
জি স্যার। স্যার আপনি চেক করতে পারেন, আমি আমার কিছু নাই
ভালোই করেছো। আমার তো তোমার সন্দেহ মনে হচ্ছে। হ্যাঁ হ্যাঁ না, দেখো আসলে আমরা হচ্ছে আই প্রশাসনের লোক, স্বাভাবিক তুমি এত রাতের বেলা ঘুরতেছো, তোমার সন্দেহজনক মনে হচ্ছে, এই জন্যই ধরলাম। কষ্ট পাইছো না তো?
স্যার, আমি ভালো মানুষ।
তুমি সত্যি স্টুডেন্ট তো না?
জি স্যার।
রাগ করছো না তো তোমার যেরকম জিজ্ঞেস?
না স্যার রাগ করছি না স্যার।
ঠিক আছে না? যাও বাড়ি যাও, সুন্দর করে লেখাপড়া করো, লেখাপড়া করো। আর পরীক্ষা তো আর এত রাত জায়গায় সকাল সজাগ থাকার দরকার নাই, পরে সমস্যা হবে, রাতে পরে সকালে যে পরীক্ষা দিতে পারবো না।
জি স্যার।
যাও বাসায় যাও। মোমবাতি মোমবাতি এখন হয়তো দোকান খোলা পাবো না, দেখো তবু যদি খোলা পাও তাহলে নিয়ে আসো মোমবাতি। আর সাবধান, রাতের বেলা তো রাতে বাইরে বেরোবো না, ঠিক আছে না? আচ্ছা ঠিক আছে, তাহলে বাসায় যাও, মোমবাতি নিয়ে পড়ো। আর এত রাতে পড়ার দরকার নাই, রাতের বেলা এত রাতে বাইরে থেকে না, যাও তাহলে বাসায় যাও।
জি স্যার আমি কিন্তু ভালো মানুষ।
আচ্ছা ঠিক আছে। এই কি বললো এটা?
আগে নিজের জীবন বাঁচাই।
এই কি বললো এটা? কি বললো? এই কি ফালাইলো তুমি এটা? কি ফালাইলা? দিই তো, দিই তো, এটা কি ফালাইলো?
এ রে সর্বনাশ, এই ব্যবসা তাহলে শালার আবারই ডস খাওয়াই গেল একটা, সর্বনাশ করছে।